আমার ছাত্র শিক্ষকদেরকে উদ্ধার করে ছোট ছোট বাচ্চা এগুলা ছাত্রাই আজ রাস্তা পর্যন্ত যাবে এমন এই অবস্থা নাই এগত অবস্থা আপনাদের কাছে বিনীত অনুরোধ আপনারা যে যেখানে আসেন আমার এই ছোট ছোট ছাত্র শিক্ষকদের দিকে একটু সাহায্যের হাত বাড়ান একটু তাড়াতাড়ি এখান থেকে আমাদেরকে উদ্ধার করার চেষ্টা করেন আল্লাহফাক আমাদের সবাইকে হেফাজত করেন আসসালাম আলাইকুম আহমতুল্লাহ আসসালামু আলাইকুম মুসলিম ভাইসব। আমি মৌলানা মারক বলতেছি আমার মাদ্রাসা উত্তর হরিপুর জমেরিয়া মাদ্রাসা বাংলা বাজার নাইয়া সম্পূর্ণ ফানের নিচে নিমজ্জিত মাদ্রাসার সেট গড়গুলা দেখতেছেন আপনারা সম্পূর্ণ ফানের নিচে এবং রান্নাঘর পানের নিচে মসজিদের ভবন এবং মাদ্রাসার ভবন নিচতলা প্রায় বেসপ্তাহিক পানের নিচে মাদ্রাসার নিচে নামলেই যেখানে ছাত্র শিক্ষকদের মাথার উপরে হওয়া এক হাত ফানি এমতো অবস্থায় আমাদের খাওয়া দাওয়া পায়খানা প্রস্তাব অসুবিধা হইতেছে খাওয়ার পানির অসুবিধা হইতেছে আপনারা দেখেন এই শতাধিক ছাত্র শিক্ষক মাদ্রাসায় ফানি মধ্যে হইয়া রয়েছে এই অবস্থায় হৃদয়বান মুসলমান বাইদের এবং বিভিন্ন স্বেচ্ছাসেবক সংগঠনগুলোর কাছে আবেদন আপনারা মেহরবানি করি এখান থেকে